এক রাজা ভয়ঙ্কর দুশ্চিন্তায় পড়ে গেছে। রানী অসুস্থ হয়েছে, এমন অসুস্থ হয়েছে কিছুতেই সুস্থ হচ্ছে না। অনেক চেষ্টা করতেছে, তাই রাজা অনেক টেনশনে পড়ে গেছে। রাজা সমাধানের জন্য রহিমকে খুঁজতে আসলো।
এ রহিম মিয়া, দাঁড়াও, তোমার সাথে কথা আছে। তুমি কোথায় থাকো? তুমি জানো, একটা বিষয় কথা গোপন রেখে সবাইকে বলবা। আমার রানী অসুস্থ, রানীকে সুস্থ করতে হবে। যে সুস্থ করতে পারবে তাকে মহামূল্যবান পুরস্কৃত করা হবে। খবরদার, এ কথা যেন বাইরের লোকজন কেউ না জানে, মানে অন্য রাজ্যের কেউ যাতে না জানে আমার রানী যে। ঠিক আছে জাহাপনা, আপনি যেভাবে আদেশ করবেন আমি বলে দিচ্ছি। এই রাজ্যে যত বিজ্ঞ হেকিম আছে সবাইকে বলে দিচ্ছি, আপনারা সবাই রাজপ্রাসাদে চলে যান, গিয়ে রানীকে দেখে আসুন। রানীকে যদি সুস্থ করতে পারেন তাহলে মহামূল্যবান পুরস্কৃত করা হবে। আপনি যান, এখনই যান, এটাই বলে আসবো। আপনি যেভাবে বল। শোনো, আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু বলতে হবে, বুঝতে পারছো? যদি কেউ জানতে পারে বাহিরের রাজ্যে যে আমার রানী অসুস্থ, তাহলে তারা আমার দুর্বলতা ভাববে, ভাববে আমি রানীকে চিকিৎসা করে সুস্থ করতে পারিনি। তাই কাউকে কিছু বলার দরকার নেই। দেখো বিজ্ঞ হেকিম কে আছে, তাদেরকে আমার প্রাসাদে নিয়ে আসো। রানীকে সুস্থ করতেই হবে। যত কিছু আছে সব কিছু দিয়ে হলো আমরা চেষ্টা। আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি এখনই যাচ্ছি, সবাইকে বলে দিচ্ছি রানীকে সুস্থ করতে হবে। রানীমার মতো এত ভালো মানুষ কেউ নাই। আমি এখনই যাচ্ছি, সবাইকে বলে দেব। আপনি রাজপ্রাসাদে চলে যান, রানীর দিকে খেয়াল রাখুন। আর আমি একজন একজন করে পাঠাচ্ছি, যে পারবে সুস্থ করতে তাকে মহামূল্যবান পুরস্কৃত করা হবে। আমি যাচ্ছি এখনই। আল্লাহ, তুমি আমার রানীকে সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ। এ কে কোথায় আছিস? রানী এখানে অসুস্থ হয়ে পড়ে আছে। এতগুলা দাস দাসী থাকতে আমার রানী কেন এখানে পড়ে থাকবে? হ্যাঁ, কি হয়েছে রানী তোমার? কি হয়েছে রানী? এ রানী, একটু কথা বলো, চোখ খুলো। আল্লাহ, আল্লাহ, রানীকে সুস্থ করে দাও আল্লাহ, রানীকে সুস্থ করে দাও। কেন আল্লাহ আমাকে এত বড় বিপদ দিলে? আমি তো কারোর সাথে কোনো অন্যায় করিনি আল্লাহ। রানী, রানী কথা বলো, রানী চোখ খোলো, রানী, রানী, কি হয়েছে? একবার চোখ খুলে দেখো, এই দেখো, এই যে জাহাপনা।
জাহাপনা, জাহাপনা, আমি আপনার কাছে যাচ্ছিলাম, রানীকে দেখে আসলাম। রানীর অসুস্থতা খুবই খারাপ দিকে যাচ্ছে, এটা আমার দ্বারা সম্ভব না চিকিৎসা করা। আমি আপনাকে একটা অনুমতি দিলে কথা বলতে চাই। আপনি একটু যদি বলেন তাহলে আমি আমার একজন পরিচিত হেকিমকে পাঠাতে পারি, উনি আপনার রানীকে সুস্থ করে দিতে পারবে, হয়তো পারবে। আমি পাঠাবো কি জাহাপনা? আপনি যদি অনুমতি দেন তাহলে পাঠাতে পারি। ওই বিজ্ঞ হেকিম আমার দেখা মতে অনেক কিছু সুস্থ করেছে, অনেক।
আমি আগেই বলে দিছি, যে আমার রানীকে সুস্থ করতে পারবে তাকে মহামূল্যবান পুরস্কৃত করা হবে। তোমরা কেন বুঝো না? যাও, যত হেকিম আছে সবাইকে খবর দাও, সবাই আসুক, আমার রানীকে দেখে যাও। আমার রানী কি হয়েছে সুস্থ করে দে। আমি চাই আমার রানী সুস্থ হোক। যত কিছু লাগে সব কিছু দিয়ে হলেও আমি আমার রানীকে সুস্থ করতে চাই। যাও জলদি। কি হয়েছে আমার রানীর? আপনি কি কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, আমার রানী কি সুস্থ হয়ে যাবে? কথা বলছেন না কেন? আমার রানী কি হয়েছে? আপনি কি সুস্থ করে দিতে পারবেন? বলেন, যা লাগবে আমি তাই দেব। কি হয়েছে একটু বলুন। আর এই যে রানী অসুস্থ হয়েছে, আমি তো অনেক বিজ্ঞ হেকিম দেখিয়েছি, কেউ সুস্থ করতে পারছে না। আপনি যদি একটা কথা বলেন। শান্তি। মহারাজ, আমি আপনাকে কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। রানী যে অসুস্থ হয়েছে এটা আমার দ্বারা ঠিক করা সম্ভব না। আপনি একটা কাজ করুন, আমাদের ওই অচিনপুর বিজয়নগরীতে একজন সাধু বাবা আছে, আপনি যান, সেখানে গিয়ে এই রানীর কথা বলুন। এই সাধু বাবা কি পারবে আমার রানীকে সুস্থ করে দিতে? আমি তাহলে যাব। বলেন, ওই সাধু বাবা কোথায় থাকে, কি করে? সাধু বাবাকে পেতে হলে আমাকে কি করতে হবে? আপনি শুধু ঠিকানাটা দিন, আমি রানী সুস্থর জন্য সব করব। সাধু বাবা কি পারবে আমার রানীকে ঠিক করে দিতে? হ্যাঁ, আমার রানী কি হয়েছে যে এখনো? অবশ্যই পারবে। উনি যা বলে তা মনোযোগ দিয়ে শুনবেন আর ওনার কথাগুলো পালন করার চেষ্টা করবেন। দেখবেন রানী সুস্থ হয়ে গেছে। আমি আশা করি রানী সুস্থ হয়ে যাবে, আর উনিই পারবে এই রানীকে সুস্থ করতে। আপনি আর কোথাও যাবেন না, এই সাধু বাবার কাছেই যান, রানীকে সুস্থ করতে পারবেন।
রানী যে অসুস্থ হয়েছে এটা একমাত্র সাধু বাবাই পারবে ঠিক করতে, আমার দ্বারা সম্ভব না। আর রাজ্যের যত হেকিম আছে তারাও পারবে না এই রানীকে সুস্থ করতে। আপনি যদি সুস্থ করতেই চান তাহলে সাধু বাবার কাছে যান, সাধু বাবাই পারবে রানীকে সুস্থ করতে। উনি আমার দেখা মতে অনেক কিছু সুস্থ করেছে, অনেক কিছু। কত রোগ ছিল, জটিল জটিল রোগ, সেই জটিল রোগও উনি দেখি সুস্থ করে দিয়েছে। ওনার কাছে জাদু আছে, বুঝছেন? ওই জাদু দিয়ে উনি সব করতে। সাধু বাবা, সাধু বাবা, আমি আপনার কাছে এসেছি। আপনি তো জানেন আমার রানী অনেক অসুস্থ হয়ে গেছে। আমি আরো আগে আপনাকে খবর পাঠিয়েছিলাম, আপনি আমার রাজ্যে যাচ্ছেন না। কি এমন হয়েছে যে আমার রাজ্যে যাচ্ছেন না? আমার রানী অসুস্থ হয়ে গেছে, রানীকে সুস্থ করতে হবে যেভাবেই হোক। আর আমি রাজ্যে ঘোষণা করে দিয়েছি যে আমার রানীকে সুস্থ করতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। আপনি একটু বলুন আমার রানী কি হয়েছে আর কেন অসুস্থ হয়ে রয়েছে? কেউ ঠিক করতে পারছে না। আপনি বুঝি ঠিক করতে পারবেন? আপনি ঠিক করতে পারলে আপনি যা চাই। তুই অন্যায়ভাবে একদিন প্রজাদের উপর অনেক অত্যাচার করেছিলি, সেটারই পাপের ফল তুই এখন পাচ্ছিস। আমি তাই তোর রাজ্যে যাচ্ছি না, আমি তাই তোর রাজ্যে যাচ্ছি না। এখন তোকে যেটা করতে হবে, যদি রানীকে সুস্থ করতে চাস তাহলে তোর 365টা পুকুর খনন করতে হবে। এই 365টা পুকুর খনন করে রানীকে গোসল করাতে হবে। প্রতিদিন একটা একটা করে পুকুরে গোসল।
অবশেষে 365টা পুকুর খননের কাজ শুরু হয়ে গেল। রানীকে যেভাবে হোক সুস্থ করতে হবে। পুকুর খননের কাজ চলতেছে। রানীকে প্রতিদিন গোসল করাতে হবে। যেভাবেই হোক রানীকে সুস্থ করতেই হবে। বাইরের রাজ্যের দুর্বলতা দেখানো। এখন আমি সম্পূর্ণ সুস্থ। ওই সাধু বাবার কাছে জাদু আছে। 365টা পুকুরে গোসল করে এখন আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহ, কত বড় বিপদ থেকে রক্ষা হয়েছে। রাজা যেন আর কখনো এমন বড় পাপ না করে। আমি সবসময় সতর্ক করব। আমি অনেক বড় বিপদের মুখ থেকে ফিরে এসেছি।
মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছি। আমি আর এমন কোনো অপরাধ করতে দেব না। আমি সুস্থ হয়ে গেছি আল্লাহ, আমি সুস্থ হয়ে গেছি। আমি এখন অনেক সুস্থ। আমি পুকুরে গোসল করে সুস্থ হয়ে গেছি। আর রাজ্যের যত বিজ্ঞ হেকিম আছে কেউ সুস্থ করতে পারলো না আমাকে। আমি ৩৬৫টা পুকুরে গোসল করে নিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এমন নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো।